মুসাফির হত্যাকাণ্ডে ব্যবহৃত দুইটি বিদেশি পিস্তল দুইটি ম্যাগজিন বারো রাউন্ড গুলি সহ হত্যাকাণ্ডে অংশগ্রহণকারী অন্যতম শুটার রহিমকে গ্রেপ্তার করা হয় গত সাতই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রাত অনুমান বিশটা ঘটিকার সময় তেজগাঁও থানাধীন পশ্চিম তেস্তুরি বাজার হোটেলের সুপার স্টারের গুলিতে অজ্ঞাত নমা দুর্বৃত্ত হত্যার উদ্দেশ্যে বাংলাদেশ জাতীয় প্রতিনিধি স্বেচ্ছাসেবক দল ঢাকা উত্তরের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ আজিজুর রহমান মুসাব্বিরকে গুলি করে এই ঘটনায় মুসাব্বির সহ দুইজন গুলি হয় আহত দুইজনকে স্থানীয় একটি হাসপাতালে প্রেরণ করা হলে কর্তব্যরত চিকিৎসক মোহাম্মদ আজিজুর রহমান মুসাব্বিরকে মৃত ঘোষণা করেন এবং সুফিয়ান ব্যাপারী মাসুদ নামে অপর ব্যক্তিকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেন প্রিয় সাংবাদিক দেশব্যাপী আলোড়ন সৃষ্টিকারী এই ঘটনা নিহত রেস্ট্রি বাদী হয়ে তেজগাঁও থানায় একটি মামলা দায়ের করেন পরবর্তীতে এই মামলাটি নিবিড় ও সুষ্ঠু তদন্তের জন্য ডিবিডিএমপির নিকট হস্তান্তর করা হয় এই ঘটনার পর ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ঘটনার প্রকৃত রহস্য উদ্ঘাটন ঘটনার সহিত জড়িত গ্রেফতার জড়িত ব্যক্তিদের গ্রেফতার ঘটনার ব্যবহৃত অস্ত্রগুলি এবং মোটরসাইকেল উদ্ধার জন্য ডিবির একাধিক টিম দেশের বিভিন্ন অঞ্চলে অভিযান পরিচালনা করে ঘটনাস্থল থেকে আমরা সংগৃহীত করি সিসিটিভি ক্যামেরা ফুটেজ এই ফুটেজ এবং তথ্য প্রযুক্তির বিশ্লেষণ প্লাস আপনাদের মিডিয়া যে আছেন তাদের যে তথ্য উপাত্ত এগুলো বিশ্লেষণ করে আমরা একাধিক টিম রাজধানী ঢাকা মানিকগঞ্জ ময়মনসিংহ নেত্রকোনা জেলায় ধারাবাহিক অপারেশন পরিচালনা করে এবং এই ঘটনার শুটের মানে শুটিং ইনসিডেন্টটা জড়িত সরাসরি জড়িত থাকা আর শুটার জিন্নাত সমন্বয়কারী এই ঘটনা যে সমন্বয় করেছিল সেই 빌্লা তারপরে ঘটনার সংগঠনের পর তাদের আত্মগোপনের সহায়তা আব্দুল কাদের ও ঘটনা যে রেকি করেছিল সেই রিয়াজকে গ্রেপ্তার করি এ ব্যাপারে আপনার অবগত আছেন শুরু থেকে আমরা অত্যন্ত গুরুত্ব দিয়ে তদন্ত করছি ঘটনার পেছনে সম্ভব কারণসমূহ চুলচেরা বিশ্লেষণ গ্রেফতার তথ্য পর্যালোচনা করে ঘটনা ব্যবহৃত আগ্নেয়স্ত্র উৎস অনুসন্ধান সহ পলাতক অন্যদের গ্রেপ্তারের তৎপর তৎপর থাকে এর ধারাবাহিকতায় শুক্রবার তেইশে জানুয়ারি নরসিংদী জেলার মাধবদী পৌরসভার মনোহরটি থানা এলাকায় জৈন সাজান খলিফা ভাড়াটের বাড়ি হতে মুসাফির হত্যাকাণ্ডে ব্যবহৃত দুইটি বিদেশি পিস্তল দুইটি ম্যাগজিন বারো রাউন্ড গুলি সহ হত্যাকাণ্ডে অংশগ্রহণকারী অন্যতম শুটার রহিমকে গ্রেপ্তার করা হয় এই বিষয়ে নরসিংদী জেলার মাধবদী থানায় অস্ত্র আইনের একটি মামলা দায়ের করা হয়েছে মামলা তদন্ত চলতেছে আপনারা জানেন যে সামনে আমাদের জাতীয় ইলেকশন এই ইলেকশন কে অস্থিতির এই মুহূর্তে দেশকে অস্থিতি করার জন্য অনেকই তৎপর আছে এ ব্যাপারে ডিভিউ খুব ইয়ে করতেছে এই মাসে আমরা সর্বাধিক সংখ্যক প্রায় তেরোটির মতো আগ্নেয় অস্ত্র উদ্ধার করেছি এই দুটি সহ এবং অন্যান্য যে সমস্ত সন্ত্রাসিসে আছে তাদের বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা নিচ্ছি আপনারা সহযোগিতা করবেন মামলা সুষ্টত তদন্ত করে আমরা যেন দোষী ব্যক্তিদের শাস্তির আওতায় আনতে পারি ইএফটি ফাস্টের সাথে ট্রেড করুন যে কোন জায়গা থেকে ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে ঢাকায় জ্যামে বসে কিংবা ঘরে বসে ট্রেডিং এখন হাতের মুঠোয় তাই ট্রেড করুন যখন খুশি যেখানে খুশি